হিন্দু ধর্মদের সবচাইতে বড় উৎসবের নাম হচ্ছে শারদীয় দুর্গাপূজা হিন্দু আফসোস করে কয় দুর্গা পূজার মন্দিরগুলোতে গুলোতে আমাদের হিন্দুদের চাইতে ওখানে মুসলমানের সংখ্যাই বেশি ওদের কারণে আমরা আমাদের পূজার কাজ সঠিকভাবে করতে পারি না খাই সব বনাস কয় কি পারে মুসলমানের সংখ্যায় ওখানে করছে কি আর আবার কয় নারু খাবার যাই নাড়ু নারু খাবার চাই তিলের লাড়ু নারকেলের লাড়ু ইন এই নারু জীবনে খায়নি ওই হিন্দুদের ওখানে সিরিকের ওই নারু খাবার যায় ঠিক না বলে মুসলমানের জন্য হিন্দুদের দুর্গা অনুষ্ঠানে যাওয়া জায়েজ নাকি হারাম বলেন নাকি হারাম জেনে শুনে যেখানে শিরকের গুণা হচ্ছে শিরক করা হচ্ছে আল্লাহ বলেন শেরিকের গুণা আমি আল্লাহ কখনো মাফ করব না এই শিরক হচ্ছে মহা বড় জুলুম সেখানে যুবকেরা যায় মুসলমানের বাচ্চা হয়ে সেখানে ওই হিন্দুদের দুর্গা পূজার অনুষ্ঠানে যায় ওই দুর্গা পূজা যেই দিন হয় বিকালবেলা সেজে গে যেই দিন শেষ দিন যেই দিন ওই কী হয় যেদিন ওদের মা দুর্গাকে যেদিন ওরা পানির মধ্যে ডুবায় সেইটা দেখার জন্যেই আমি জুমার নামাজ পড়ে যাচ্ছি কত বছরের কথা দেখে একেবারে বউ নিয়ে সাজে গুজে যেইভাবে বাড়ি যাই ওইভাবে যাচ্ছে আমি বললাম ভাই কোথায় যাচ্ছে কথা কয় না আমি বললাম কে ভাই কথা কথা কন না কে করছে যে এটা মেলা চাচ্ছি হুজুর কিসের ভাই মেলা করছে যে ওই যে দুর্গা পূজার মেলা আমি বললাম কি ওটা ওইটা কি আপনার বাপের নাকি মেলা আপনি যেভাবে যাচ্ছেন মনে হয় যে শ্বশুরবাড়ির যাচ্ছেন সে যেগুকে সুন্দর হইয়া একেবারে মনে হচ্ছে যে কি অবস্থা মনে হয় শ্বশুরবাড়ির দাওয়াত দাওয়াত খাওয়ার জন্যই যাচ্ছে এই অবস্থায় যাচ্ছে আনন্দ আনন্দ করার জন্যে মনের মধ্যে আনন্দ নিয়ে হাসি খুশি নিয়ে তাহলে যেখানে শিরিক হচ্ছে সিরকের মতো চরম জঘন্যতম কাজ সেখানে হচ্ছে সেইটা দেখে মুসলমান আনন্দ পাবে বলেন তো তখন এর মধ্যে কি ইমান আছে কথা বলেন একজন ইমানদার যখন খুশি মনে যখন কোনো শিরিকের কাজের সাথে জড়িত হয় ওই কাজ দেখে যখন আনন্দ ফিল করে এদের মধ্যে তখন কোনো ইমান থাকবে না তখন ওরা বেঈমান হয়ে যাবে তখন ওদের ইমান শেষ হয়ে যাবে তার কারণ যেখানে আল্লাহ আল্লাহ বিরোধী ইসলাম বিরোধী কোরআন বিরোধী এই জঘন্যতম সিরকের কাজ যেখানে হচ্ছে সেইটা মুসলমান দেখার জন্যে শত শত মুসলমান সেখানে ভিড় জমাচ্ছে সেইটা দেখার জন্যে মুসলমান টাকা খরচ করে যাচ্ছে সেইটা দেখে আবার আনন্দ উপভোগ করতেছে এইবার বলেন তো আমাদের মুসলমানদের বড় উৎসব সেটা হচ্ছে উল ফিতর এবং ঈদ উল আজহা এই বছরে দুইটা ঈদ যখন হয় এই বছরে দুইটা ঈদের সময় মুসলমানের ঈদগাহে কয়জন হিন্দু আসে আপনাদের এই ঈদগার মাঠে কি কোনো হিন্দু আসে কথা বলেন তাহলে আপনার ঈদগাহী মুসলমানের ঈদগাহের ময়দানে কুরবানির ঈদ ঈদে যখন ওই হিন্দুরা আসে না তাহলে আপনি মুসলমানের সন্তান মুসলমান কোন লজ্জায় সেখানে ওই হিন্দুদের দুর্গাপূজার মন্দিরের সামনে যান গিয়া সেখানে আনন্দ উৎসব পালন করেন তার মানে বোঝা যাচ্ছে ভোটার আইডি কার্ডে আপনার নাম মুসলমান হতে পারে কিন্তু প্রকৃত অর্থে আপনি মুসলমান হতে পারেন না আপনার নাম আপনার নামের শুরুতে মোহাম্মদ তখন আপনার নামের শুরুতে হওয়া দরকার ছিল হিন্দু সিরি ঠিক কিনা বলে কিসের আনন্দে আপনি আপনি সেখানে যাচ্ছেন আপনার কোনো ধর্মীয় অনুষ্ঠান সেখানে নয় ইসলাম ধর্ম ইসলাম ধর্মের বিরুদ্ধে সে কাজগুলো সেখানে হচ্ছে ইসলাম বিরোধী কাজ কুরআন বিরোধী কাজ হাদিস বিরোধী কাজ আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মূর্তির পক্ষে কিন্তু ছিলেন না তিনি মূর্তি আর তিনি ভাঙছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সামাকুমুল মুসলিমিন আল্লাহু আকবার মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আমাদের নাম রেখেছেন মুসলমান তার বাবা মূর্তি বানাইত বাজারে বিক্রি করত তিনি সব মূর্তি ভেঙে বাজারে নিয়ে গেছেন কেউ আর কেনে না এই ঘটনাগুলো সকলের জানা তিনি ছেলের মূর্তির বিরুদ্ধে আমাদের নবী বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি এই দুনিয়াতে আগমন করার পূর্বে এই সমাজটা ছিল জাহিলিয়াতের সমাজ আরবের সমাজ ছিল জাহিলিয়াতের সমাজ মূর্তিতে ভরা ছিল শিরিক দিয়ে ভরা ছিল সির্কের সির্কের যত কাজ ছিল সবগুলোকে আল্লাহ রসুল সমাজ থেকে উৎখাত করেছেন যত মূর্তি ছিল সব আল্লাহ রসুল মূর্তি ভাঙ্গার পক্ষে তাহলে আমাদের জাতির পিতা ইব্রাহিম নবী ছিল মূর্তি ভাঙ্গার পক্ষে আমাদের বিশ্ব নবী ছিল মূর্তির ভাঙ্গার পক্ষে অর্থাৎ মূর্তির বিরুদ্ধে শিরকের বিরুদ্ধে তাহলে আমি মুসলমান কোন মুসলমান কয় নাম্বার মুসলমান আমি মুসলমান কি করে সেখানে মূর্তির পূজা হচ্ছে সেখানে আমি আনন্দের সাথে যাচ্ছি ওদের নারু ওদের সাথে ভাগ করে খাচ্ছি ওদের সাথে আনন্দ উৎসব পালন করছি তাহলে আমি মুসলমান মন্দিরেও যাচ্ছি মসজিদও আসতেছি তাহলে আমি কয় নম্বর মুসলমান আপনি যদি মুসলমান হন মসজিদে আসেন আপনি যদি হিন্দু হন তাহলে আপনি মন্দিরে যান আপনি মসজিদেও আসেন আপনি মন্দিরও যান তার মানে কি আপনি আপনি বোঝাচ্ছেন আপনি মুসলমান আবার হিন্দু আপনার নাম এখানেও আবার আপনার নাম সেখানেও আপনাদের কাছে আমার জিজ্ঞাসা প্রশ্ন চব দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে এমন কোন সময় আছে যে সময়ে আমি গুণা করলে গুনার কাজ করলে আমার আমল নামায় কোনো গুণা লেখা হবে না এমন সময় আছে নাকি বলেন কি আছে আমার কথা মনে হয় বোঝেন নাই আপনারা দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে এমন কোন সময় আছে যে সেই সময় কোনো গুনার কাজ করলে সেখানে আমার কোনো গুণা লেখা হবে না আছে রাতে সকালে সন্ধ্যায় ঘরের ভেতর বরং আল্লাহ বলেন মা। তোমার বাম দুই কান্দে দুই এমন ফিরিস দাসের সম্মানিত লেখক নয় তুমি যা কিছু করো আর যা কিছু করার চিন্তা ভাবনা করো সব কিছু তারা লিখতে থাকে হুকুমকার তুমি দশ হাজার টাকার ছুটি দিলেই তারা উল্টাপাল্টা তারা তারা লেখবে না তাহলে আমি যদি ওই দুর্গা পূজার অনুষ্ঠানে আমি যদি শেরকের কাজের সাথে যদি জড়িত হই তাহলে আমার আবুল নামে হবে নাকি গুণা হবে কথা বলেন না কেন এ যুবকেরা কথা বলো না কেন যারা যাবি তারা তারা মনে মনে করছে যে কম কথা হুজুর যতই কোক আমরা কম আমরা বিকেলবেলা সত্যি সত্যি দামো ঠিকই আমরা দামো কথা কোন ঠিক কিনা আমার বলা দায়িত্ব আপনাদের মানাটা হচ্ছে দায়িত্ব শোনা এবং মানাটা দায়িত্ব আমার বলা আপনাদেরকে সতর্ক করা আমার দায়িত্ব আপনাদের শোনা এবং তদনুসারে আমল করাটা আপনাদের দায়িত্ব ঠিক কিনা বলেন